পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ইডি শুক্রবার সকাল থেকে তল্লাশি চালাচ্ছে কলকাতার অন্তত দশটি জায়গায়। সল্টলেক সেক্টর ওয়ানের একটি ভবনে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর অফিসে পৌঁছেছেন ইডি আধিকারিকরা। ইডি সূত্রে খবর, নাগেরবাজার থানায় এক কাউন্সিলরের বাড়িতেও তল্লাশি চলছে। ঠনঠনিয়ার একটি বাড়িতেও গিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তল্লাশি চলছে শরৎ বোস রোড, নিউ আলিপুরেও। পুরসভায় নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলা ছাড়াও ব্যাংক প্রতারণার একটি মামলায় তদন্তেও চলছে ইডি তল্লাশি। শুক্রবার সকাল থেকেই কয়েকটি দলে বিভক্ত হয়ে শহরের নানা এলাকায় তল্লাশি অভিযানে নামেন ইডি আধিকারিকরা। এর আগে দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে লেকটাউনে সুজিত বসুর দুটি বাড়ি এবং দপ্তরে তল্লাশি চালিয়েছিলেন ইডি আধিকারিকরা। চোদ্দ ঘন্টা তল্লাশির পর বেশ কিছু নথি এবং সুজিত বসুর মোবাইল ফোন বাজেয়াপ্ত করে বেরিয়ে গিয়েছিলেন তদন্তকারীরা।